Hello everyone, this is me Rohit here. তো আজকে আমি এসেছি মাম্পিদির বাড়িতে মেহেন্দি পড়াতে। ফার্স্টে ওর মেয়েকে দিয়ে শুরু করা হলো। Any compliment?
ও খুব ভালো মেহেন্দি পড়ায়, খুব ভালো। আমি একবারই পড়েছি, না দুইবার, কবার পড়েছি না, তিনবার পড়েছি, না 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 চারবার পড়েছি, একবার একবার করে মনে পড়ছে।
আমার মনে নেই
বিয়ের আগে একবার ট্রেলার দিয়েছিলিস, মনে পড়ে? হ্যাঁ একবার, দুইবার হচ্ছে আমার রেজিস্ট্রিতে পড়িয়েছিল, তিনবার হচ্ছে আমার বিয়েতে পড়িয়েছিল, চারবার হচ্ছে সৌম্যশ্রীর বিয়েতে পড়িয়েছিলিস।
তোর। তারপর আরেকবার তোমার মেয়ে হওয়ার সময়,
দাঁড়া, চারবার মেয়ে, আর পাঁচবার হচ্ছে আমার সাতের আগের দিন পড়িয়েছিলিস, পাঁচবার।
এই যে এইটা হওয়ার আগে,
আর এখন মেয়ের হাতে পড়াবি ছয়বার।
এই যে কত আগে থেকে পড়াচ্ছি, এবার ক্যাটটাকে পড়াতে হবে।
এই একটা ইউটিউব থেকে দেখে নিলে ভালো, দেখে নিবি?
ও থাক।
আচ্ছা ঠিক আছে।
তো ফাইনালি আমি ওকে যেটা পড়ালাম সেটা হচ্ছে এক হাতে পড়িয়েছি, এখনও আরেক হাতে বাকি আছে। তো এখন আমাকে মাম্পিদি চা নিয়ে আসে।
এই দাঁড়া, বিস্কুট নিয়ে আসিনি, বিস্কুট নিয়ে আসিনি।
ও ঠিক আছে, এখানে কনসা প্রোগ্রাম হচ্ছে যে বিস্কুট লাগবেই লাগবে। তো যাই হোক, চা দিচ্ছে। আমাকে জিজ্ঞাসা করে নিয়েছে, তো তুই কী চা খাবি, র চা না দুধ চা, চিনি দেওয়া না চিনি ছাড়া, আর তারপরে আবার কি কি বললে, বেশি, হ্যাঁ লিকার লাইট না লিকার বেশি কড়া,
লিকার লাইট না কড়া হয়েছে, এ নাও
যাই হোক বেশি কড়া। Thank you thank you.
চা।
নটা দশ। মাম্পিদির বাড়িতে এসেছি, আমাকে এখন একটা খুব সুন্দর ডিশ দিয়েছে। এটার কি নাম আছে বললে?
চিলি এগ বলাই যায়।
চিলি এগ নাম আছে। এটা দেখো, আমি একটু দেখাই। এটা সম্পূর্ণ ডিম দিয়ে করেছে, ডিম আরও সব অনেক কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে করেছে। আমার তো বেশ দারুণ লাগছে। মানে বেসিক্যালি ওটা আমার জন্যই করেছে, আমি মেহেন্দি পড়াতে এসেছি বলে। তো কাজের সাথে সাথে কিন্তু এই যে ডিমটা, মানে ডিমের এই রেসিপিটা খাচ্ছি, বেশ সুন্দর। টেস্টের কথা যদি বলতে হয়, টেস্ট তো আগে দেখি, আরেকবার টেস্ট করি। আ হা হা, দারুণ দারুণ, বেশ ঝাল ঝাল, দারুণ লাগছে খেতে।
ভালো লাগছে, আমারও ভালো লাগছে,
ও হ্যাঁ, ফিডব্যাক তো নেওয়া হয়নি। মেহেন্দিটা কেমন লাগলো?
খুব খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে,
উল্টো দিকটা দেখাও, দুটোই একই রকমের করেছি।
খুব ভালো লেগেছে। আর কি জানি বললাম, ওকে এই এই নিয়ে আমি মনে হয় সাতবার ওর হাতে মেহেন্দি পরলাম।
বাবা গুনেও রেখেছে। যাই হোক, একটু বলে দাও অডিয়েন্সদের যে মেহেন্দি যদি কেউ করতে চাও,
মনে রাখবো না কেন বল? না অবশ্যই মেহেন্দি যদি পরতে চাও তাহলে অবশ্যই তুতুই নাকি Rohit, Rohit এর সাথে কন্ট্যাক্ট করো তোমরা খুব তাড়াতাড়ি।
যা হোক একটা
যার যার বিয়ে লাগছে আগে আগে থেকে করে নাও, না হলে এরপরে তো আর চান্স পাওয়া যাবে না।
চান্স পাওয়া যাবে। যাই হোক, যেটা দিদি বললো দেখো। যাই হোক, মেহেন্দি পড়ানো হয়ে গেল, সময় হয়েছে বাড়ি যাওয়ার। এখনও অনেক কটা কাজ বাকি আছে। অনেক কটা কাজ মানে কি, এবার বাইরে যেতে হবে, অনেকক্ষণ বেরিয়েছি। যাই হোক, দেখা হচ্ছে আবার পরের কোনো ভ্লগে, কোনো খেলা নিয়ে।
একদম
আমরা মানে রিসেন্টলি একটা কোনো ভিডিওগ্রাফি সামনে আসতে চলেছে আমাদের, কবে হবে?
জানি না।
আমি রোজ একটা করে ওকে ভিডিও পাঠাই যে তুমি বলো কি ভিডিও করবে, এইটা করতে পারো, কত সাজেস্ট করি। ও দেখছি, দেখবো কবে হবে।
আচ্ছা ওর মতন কি আমি সিঙ্গেল?
তুমি একটা ফিল্ডে আছো, সেই ফিল্ডটাকেও তোমাকে খাওয়াতে হবে।
আমার মেয়ে আছে, আমার এত বড় একটা অপারেশন আছে, আমি কিছু করতে পারি না, নড়তে পারি না, চড়তে পারি না।
কাজ করতে হলে তোমায় এগুলো নো এক্সকিউজ,
ভাই আমি যদি অসুস্থ হয়ে যাই আমি কি করে করবো?
নো এক্সকিউজ, নো এক্সকিউজ.
চেষ্টা করছি, করছি তো করছি।
যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওয়।
টাটা।
টাটা।